জামাত দেখেন একটা আসনে কিন্তু নারীর নির্বাচনের মনোনয়ন দেয় নাই। তো আমরা হা না গণভোট যেটাই করি না কেন, মূলত আমাদেরকে নিজেদেরকে আগে নিজেদের মধ্যে আগে আহ পরিবর্তন আনতে হবে, মানসিকতার পরিবর্তন আনতে হবে। তারপরে আপনি কি সিদ্ধান্ত নিবেন না নিবেন সেটা নিয়ে তারপরে আপনাকে এগোতে হবে। এই জামাতের জন্য বিএনপির অনেক গালি খেতে হয়েছে। এই জামাতের জন্য কিন্তু দুই হাজার চোদ্দ সালে বিএনপি নির্বাচন বর্জন করেছিল। সেদিন কিন্তু বিএনপির মানে প্রস্তুতি ছিল নির্বাচনে অংশগ্রহণ করা। সেদিন নিজামী সাহেব, মুজাহিদ সাহেব ওনারাই কিন্তু এই নির্বাচনে যাবে না বিএনপির চেয়ারপারসন অফিসে, ওনারাও অনেক চিল্লাচিল্লি করেছেন। তো তাতে কিন্তু কারোরই ভালো হয় নাই, বিএনপিরও ভালো হয় নাই, কারোরই ভালো হয় নাই। বক্তব্যটা দিয়েছে যে কেন্দ্রের ভিতরে আর্মি পুলিশ যেতে পারবে না, এই বক্তব্যটা যদি সঠিক হয়, এখন কেন্দ্রের ভিতরে গন্ডগোল তো কেন্দ্রের ভিতরেই হবে, ভোট সিল মারামারি তো কেন্দ্রের ভিতরে হয়, জোর জবরদস্তি তো ব্যালট পেপার নিয়ে হয়, এটা মানে কি? এটা কি ইঙ্গিত? টকশোতে কিন্তু অলরেডি বুদ্ধিজীবীর সনদ পেয়ে গেছি। যাই হোক, ধন্যবাদ। আসলে গণভোট নিয়ে কি কথা বলবো, এই জুলাই সনদে কিন্তু একটা সিদ্ধান্ত আছে যে নারীর মূল্যায়নের জন্য ফাইভ পার্সেন্ট আপনার সরাসরি মহিলাদের নির্বাচন করবে। কিন্তু জামাত দেখেন একটা আসনে কিন্তু নারীর নির্বাচনের মনোনয়ন দেয় নাই। তো আমরা হা না গণভোট যেটাই করি না কেন, মূলত আমাদেরকে নিজেদেরকে আগে নিজেদের মধ্যে আগে আহ পরিবর্তন আনতে হবে, মানসিকতার পরিবর্তন আনতে হবে। তারপরে আপনি কি সিদ্ধান্ত নিবেন না নিবেন সেটা নিয়ে তারপরে আপনাকে এগোতে হবে। আজকে এই গণভোট আমরা বিএনপি বেশ কয়েকটা নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে এবং বলেছে যেগুলা স্বীকৃতি দেওয়া হয়েছে সেগুলা হা মানে সেটার মধ্যে হা ভোট দিবে, আর যেগুলা নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে সেগুলা জাতীয় সংসদে আলোচনা হবে। তো আমরা যেটা মনে করি যে আমাদেরকে আলাপচারিতার মাধ্যমে অহেতুক ঠেলে দেওয়া হচ্ছে যে আমরা বোধহয় হার পক্ষে না। আর বিএনপি তো অবশ্যই হার পক্ষে, বিএনপি তো সেখানে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে কিছুগুলা, সব অনেকগুলোর মধ্যে একমত হয়েছে, কয়েকটার মধ্যে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, যেগুলো নিয়ে পরবর্তী সময়ে সংসদ আলোচনা করে তারপরে সিদ্ধান্ত নেবে। তো সর্বোপরি আজকের এই গণভোট।
এটা অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গণভোট নিয়ে কিন্তু জামাত ইসলামের ভিন্ন মত ছিল যে তারা আলাদা একটা দিনে এই গণভোট করবে এবং এই গণভোট করতে তিন হাজার কোটি টাকা খরচ হবে, সে টাকাও তারা দিতে চেয়েছে। তাদের প্রচুর টাকা আছে, অর্থকড়ি আছে, ব্যবসা বাণিজ্য আছে, দলের মধ্যে অনেক টাকা পয়সা আছে, তারা সেগুলো দিতে চেয়েছে। তো আমি যেটা বলতে চাই যে আমি যদি নিজের বিবেককে এখানে কাজে না লাগাই, তা গণভোটটা দিয়ে কি হবে? আমি যে সকল সিদ্ধান্তে একমত হয়েছি তার মধ্যে একটি সিদ্ধান্তের কথা আমি বললাম, বিএনপি হয়তো বা পরিপূর্ণ ফুলফিল করতে পারে নাই ফাইভ পার্সেন্ট, কিন্তু কাছাকাছি আমার মনে হয় হয়ে গেছে। আমরা যেটা মনে করি যে একটা ধূম্রজাল সৃষ্টি করা আর শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করা। এই যে দেখেন যে বক্তব্যটা দিয়েছে যে কেন্দ্রের ভিতরে আর্মি পুলিশ যেতে পারবে না, এই বক্তব্যটা যদি সঠিক হয়, এখন কেন্দ্রের ভিতরে গন্ডগোল তো কেন্দ্রের ভিতরেই হবে, ভোট সিল মারামারি তো কেন্দ্রের ভিতরে হয়, জোর জবরদস্তি তো ব্যালট পেপার নিয়ে হয়। এটা মানে কি? এটা কি ইঙ্গিত বহন করে যে প্রশাসন, আর্মি, পুলিশ কেন্দ্রের ভিতরে যেতে পারবে না, এটা কি ইঙ্গিত বহন করে? তো আমাদেরকে আসলে এই সকল জায়গায় থেকে সরে আসতে হবে। আমরা যতই বলি যে আমরা দল নিরপেক্ষ, আমরা দল কানা না, কিন্তু আমাদের কথাবার্তায় আলাপ আলোচনা, আমার কথাবার্তায় যেমন স্পষ্ট হয়ে যায় যে আমি বিএনপির একজন লোক, এটা আমি অস্বীকার করব না। তারপরেও যদি আমি বলি যে না আমি কোনো দলের না, অবশ্যই এটা এটা সঠিক নয়। মানুষ কাউকে ধোঁকাবাজি দেওয়া এটা কিন্তু মানুষ বুঝে, সেটা আমি দেই বা আপনি দেন, মানুষ কিন্তু এগুলো বুঝে। তো সর্বোপরি আমি যে কথাটা বলতে চাই, এই বিএনপি জামাত একটা আহ মানে ভালো সম্পর্ক ছিল দীর্ঘদিন। এই বিএনপির জন্য জামাত, এই জামাতের জন্য বিএনপির অনেক গালি খেতে হয়েছে। এই জামাতের জন্য কিন্তু দুই হাজার চোদ্দ সালে বিএনপি নির্বাচন বর্জন করেছিল। সেদিন কিন্তু বিএনপির মানে প্রস্তুতি ছিল নির্বাচনে অংশগ্রহণ করা। সেদিন নিজামী সাহেব, মুজাহিদ সাহেব ওনারাই কিন্তু এই নির্বাচনে যাবে না, বিএনপির চেয়ারপারসন অফিসে ওনারাও অনেক চিল্লাচিল্লি করেছেন। তো তাতে কিন্তু কারোরই ভালো হয় নাই, বিএনপিরও ভালো হয় নাই, কারোরই ভালো হয় নাই। তো এখন এই নির্বাচনটা একটা গুরুত্বপূর্ণ নির্বাচন। আমরা দীর্ঘদিন ভোট দিতে পারি নাই, আমাদের চাইতে জামাত ইসলামও কোনো অংশেই কম ক্ষতিগ্রস্ত না। আমাদেরকে মস্করা করে বলা হয় যে আমরা ট্রাকের কি এই বালির ট্রাক সরাইতে পারি নাই, কিন্তু আমাদের রসিক করে অনেকেই বলে আমরা না হয় বালুর ট্রাক সরাইতে পারি নাই, ওনারা কিন্তু ওই আড়াইশো গ্রাম ওজনের একটা তালা ভাঙতে পারে নাই। বিএনপি কিন্তু বিএনপি অফিসের কয়েকবার তালা ভেঙেছে। আমাদের রিজভী ভাই হাতুড়ি দিয়ে বাইরে তালা ভেঙে তারপরে কিন্তু আমরা ঘরে ঢুকছি। তো এইগুলো বিষোদ্গার করে লাভ নাই, আমাদেরকে এখান থেকে বেরিয়ে আসতে হবে, আমাদেরকে দেশের চিন্তা করতে হবে। আর একটা মানে মনোভাব ইসলামী দলগুলোর মধ্যে যে ইয়া মুসলমান হইতে হইলে বা আল্লাহর আহ মানে কি বলে যে আল্লাহর রহমত পাইতে হইলে ইসলামী দল করতে হবে বা ইসলামী দলের মার্কায় ভোট দিতে হবে, এরকম একটা মনোভাব। আমরা তো মনে করি যে যারা ইসলামী দল করে না বা নামের দলের সাথে ইসলামের নাম নাই, এরকম সাচ্চা মুসলমান বা মানে আল্লাহর হুকুম আহকাম পালন করাকারী লোক তো অনেক আছে। তাদের তো ওই ইসলাম মানে দল নামের দলের দলের নামের সাথে ইসলামের প্রয়োজন হয় না। ইসলামকে আমরা আহ মুসলমান হিসেবে সর্বত্র সম্মান করি, অন্য ধর্মের লোকও সম্মান করে, অসম্মান করে না। সেই সম্মানের জায়গাটাকে আমরা কেন এনে একটা দলের মধ্যে লাগাই তারপরে বিতর্ক করার সুযোগ করি দেই করে দেই? এই কথাটা বললে আমরা খারাপ হয়ে গেলাম। তো সর্বোপরি আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই যে আমাদের অতীত আমরা ভুলে গেলে চলবে না, আমাদের অতীতকে অবশ্যই মনে রাখতে হবে এবং জুলাই সনদ যাতে বাস্তবায়িত হয় এটার জন্য সকলকে এগিয়ে আসতে হবে, এর মধ্যে যেন কোনো ব্যত্যয় না ঘটে। আর নির্বাচনের সুষ্ঠু পরিবেশের কারণে আইন শৃঙ্খলা বাহিনীকে অবশ্যই ক্ষমতা দিয়ে তাদেরকে ভিতরে যাওয়ার ক্ষমতার প্রভিশন রাখতে হবে। এই কারণে ভিতরে গন্ডগোল, বাইরে যদি এটা যদি একটা সীমাবদ্ধ থাকে যে এই মানে কি বলে যে এই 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 মানে এটা অতিক্রম করতে পারবে না, যে ডোর ডোর যেটা যেটা ভোট কেন্দ্রের ডোর থাকে সেটা অতিক্রম করতে পারবে না, তাহলে সেটা হবে একটা ভয়াবহ এবং আত্মঘাতী সিদ্ধান্ত। এবং এই সিদ্ধান্ত যারা নিবে সে যেই হোক, আমরা মনে করি যে তাদের মনে ভিন্ন কোনো চিন্তা আছে, তাদের নির্বাচনের প্রস্তুতির চাইতে ওই ওই আকাম করাটা যেটা আওয়ামিলীগ করেছে ওই দিকে তাদের প্রস্তুতিটা বেশি রয়েছে বলে আমি মনে করি।